এটা
হ্যালো,
পারছি, ভালো লাগে না, এই জন্য একটু পয়সা খরচা, কিছু কিছু কামাতে গেলে কিছু পয়সা খরচা করতে হয়, নাহলে হয় না।
তাই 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 মামা বাড়ি যাই। তো রান্না হলো?
এই তো হচ্ছে।
ওরে বাবা, এখান থেকে মেলা লাগিয়ে দিয়েছো। ওরে বাপ রে, কি অবস্থায়!
এখানে জায়গা কম, রান্না করতে গেলে জিনিসপত্র লাগে একটু বেশি তো হবেই।
ওরে বাপ রে, কি মাছ এটা?
তেলাপিয়া মাছ
বাহ, সাইজ তো ভালো দেখা যাচ্ছে।
সাইজটা ভালো টাকা আছে, কিন্তু কাঁটাটা পাতলা হয়ে গেছে।
পাতলা মাছের স্বাদ বেশি।
পাতলা মাছ আমার ভালো লাগে না, একটু মোটা মোটা হবে, খেতে বেশ ভালো লাগবে।
আমার পাতলা মাছের স্বাদ বেশি। তো এত মাছ বেঁচে কি করবে যে আরো?
আর মেয়ের একটা আর আমাদের দুইবার,
ও একবার রান্না করছো, দুইবার রান্না করছো?
একবারের জন্য
আজকে বাজারের দিন, আমি তো মনে করছি একবার রান্না করবে।
একবারে কেন, কিছু আছে না কোনো স্পেশাল?
স্পেশাল বাজারের দিন হতেই পারে।
কি স্পেশাল হবে?
দেখো তো স্পেশাল মাছ কি হয়, স্পেশাল যা হয় তাই হতে পারে।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড গরম।
তো কি এখন কি রান্না হবে? কি কচুরমুখী?
কচুরমুখী যে আলু দিয়ে, তুমি যে আলু কেটে রেখেছো, যেগুলো কেটে রেখেছো,
আমি তো বেলা অনেক হয়ে গেছিলো বলে মনে করলাম একটু ঝোল করে থুই আলু এক বেলার জন্য।
কালকে রাতে আলু খেয়েছে, আমার আলু
এক বেলার জন্য এখন সবজি আজকে বাজারের দিন,
সবজিটা কচুরমুখী টুকি ছিল ফ্রিজে, ছিল না?
কচুরমুখী দেখলাম অল্প করে আছে, তার জন্য আমি রান্না করিনি, ওই জন্য আলু নিয়ে এসেছিলাম।
আলু দিয়ে মিক্স করে, আলু দিয়ে মিক্স করে সুন্দর লাগে। তেলাপিয়া মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করবা, ভীষণই ভালো লাগবে। আর এত গরম, আমি গরমে মানে রান্না করার মতো নেই, এত গরম, আমি স্নান করে যাচ্ছি একদম।
তাই হ্যাঁ, গরম তো বিশাল গরম এখন। কুলার চালু করে দিচ্ছি এখন, দেবো মিউজিক দেবো।
এই দিলে আবার কবে আসে
সামনে রাখো।
এটা?
কি রান্না হলো দেখাবে না নাকি এইভাবেই রাখবে?
দেখো কি কি রান্না করলাম।
এটাই কি?
এটা থালা, ভাত খাবো তাই আমি হাত ধুয়ে আসি।
আর এটাই ভাত, আর এটাই বাবা, কালার তো সেই হয়েছে, হলুদ হলুদ।
কচুরমুখী বা কচুরমুখিটা একটু সুন্দর হলে না আরো ভালো হতো। এই মধ্যপ্রদেশে কচুরমুখী তো ভালো না, মানে ভালো বাট কি ওই বাংলার মতো অত একদম মোমের মতো গলে যায় না, সুন্দর হয় না।
ভালো একটু গলে কম, বাংলার মতো অতটাই নাই, মাটির জন্য হয় ওটা। এখানে তো সেরকম মাটি না, তার জন্য হয় না।
এই যে ফাইনাল লুক, তেলাপিয়া মাছ।
খাওয়ার পরেই বোঝা যাবে।
তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী হেভি লাগে। আর এই যে, আর এটা কি বলতো, এটা হচ্ছে লাউ খোসা না, লাউ খোসা সমেত কাটা কুসকুস করে আলু ভাজির মতো করে সর্ষে ফোড়ন পেঁয়াজ দিয়ে ভাজি।
মাথা দিয়ে বেশি ভালো লাগে তেলাপিয়া মাছের। এটা হচ্ছে লাউয়ের খোসা। তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাই ফ্রিজেই আছে, নিয়ে আসি।
সে যাই হোক, 4টে বেজে গেছে, জলদি জলদি দাও, এটা নিয়ে হয়ে যাবে আপাতত, বাকি যা আছে ও পরে দেখে নিও।
হুম হুম ঠিক আছে ঠিক আছে।
পার্সেল পার্সেল আর পার্সেল, দেখো পার্সেল।
নাও,
ও পার্সেল আর আসেনি?
আরো আছে, দুটো এসছে।
হ্যাঁ আরো দিয়ে আছে
এখন কথা শোনো সবাই, আরো আছে কিনা এখনই জিজ্ঞাসা করছে।
একসাথে, এই মাত্র দুটো এসছে না, আরো দেওয়া আছে এই জন্য আছে তো কয়টা যেন আছে হিসেবে মনে নেই, আছে মানে তিনটে কি চারটে এরকম।
মাত্র কয়টা আছে আর শুনি? এই পার্সেলই তো আমাকে ফকির বানিয়ে ছাড়বে।
কি কি এসছে
কি এসছে তুমি জানো, আমি তো শুধু টাকা পে করেছি।
শোনো, অত বেশি কথা না বলে মেয়ে মানুষ একটু লাগে বেশি, এটা তো সবাই জানে ছেলেরা।
লাগে তো এত, প্রতিদিন একটা দুটো আসবেই পার্সেল,
শোন, আর যারা শর্টস করে তাদের একটু বেশি বেশি লাগে। তো এই বড়টা আগে না, আগে ছোট রাখো।
তো এত বেশি। হ্যাঁ দেখাও একটু কি আছে, আমিও একটু দেখি।
এতদিন তোমার পার্সেল আসতো, তোমার কোন শার্ট কেনা হয়েছে? আর মেয়েদের তো একটু নিত্য নতুন ড্রেস থাকে, তাই না?
আমার বছরে 4-5টা শার্টই কেনা হয়েছে। আগে আমি যেটা পছন্দ হতো সেটাই কিনতাম, কিন্তু এখন তো আর কেনাই হয় না,
না কেনা হয় না।
খুব কম।
গেঞ্জি কাপড়ে একটা টপ, মডার্ন একটা টপ, বাহ ফাইন ফাইন, দেখে তো খুব সুন্দর মনে হচ্ছে, না বললে বোঝা যাবে না।
ভগবান।
হাতায় যে লম্বা হাতা, কিন্তু শর্টস হবে এটা, শর্টস টপ, দারুণ। শোনো, ভিডিও করি, ভিডিওর ক্ষেত্রে অনেক কিছুই লাগে, তাই না? শুধু মানে এটা তো বড় পাচ্ছে, জুতা, চপ্পল চপ্পল, এই দেখো সাথে সাথে প্রস্রাব করে দেবে, হিসু করে দেবে, দেখলে বসতে থাক।
হুম, কি এটার মধ্যে? ও বাবা, এ কিরকম জুতো চপ্পল,
এই চপ্পল পরে ভিডিও করবো না, খালি পায়ে ভিডিও করে ভালো লাগে না দেখতে। ও বাবা, এই তো মানে একটু উঁচু, আমি শর্ট তো এই জন্য একটু উঁচু উঁচু নিলাম।
এ আবার কি স্টাইলের চপ্পল? আচ্ছা, শর্ট এখন আমার লেভেল করার জন্য, তাই তো?
হ্যাঁ
করে দেখো তো।
হিসু করে দিয়েছে, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আমার 5 নাম্বার লাগে, আমার একদম ঠিকঠাক।
5 নাম্বার, আমার লাগে 9 নাম্বার।
আমি তোমার থেকে শর্ট নাই, দেখো এখন তোমার লেভেলে আমি হয়ে গেছি। ইয়া
2 ইঞ্চি বেড়েছে, 2 ইঞ্চিতে আমার লেভেলে যাওয়া সম্ভব না গো।
না, সুন্দর হয়েছে সবগুলো। আরো আসলে আর আজকে কত তারিখ? 21 তারিখ, 22 তারিখ, 23 না 23 তারিখ আরেকটা আসার কথা আছে,
ও, তোমার সে শ্যাম্পু কবে আসবে?
সেটা তো তুমি জানো। শ্যাম্পু কবে আসবে? আমার শ্যাম্পু হলে আমার চুলগুলো দেখে রাফ রাফ হয়ে যাচ্ছে।
চলে আসবে, এখন আসছে, এখন তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে না,
বাহ ফাইন হয়েছে, কালারটাও জাস্ট ঠিকঠাক আছে, সবকিছুই ভালো। আমি বলছি এই দুটো আরো তো আসার কথা ছিল, সব না ক্যান্সেল হয়ে যাচ্ছে কেন?
ক্যান্সেল হয়ে যাচ্ছে। বা মানে এখানে যে লজিস্টিক যেগুলো দিয়ে যায়, যে কুরিয়ার সার্ভিসটা, সেটা একটা এক্সপ্রেস বেস নামে আসছে, সেটা বন্ধ হয়ে গেছে। আর এইটা হচ্ছে ই কার্ড, ই কার্ডটা এখনও চালু আছে।
আগের দিন একটা ই কার্ডটা, হ্যাঁ, আর আগের দিন একটা ড্রেস অর্ডার দিয়েছি, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। মানে যা করছে সব, শ্যাম্পু ছিল
হ্যাঁ, মানে হঠাৎ করে ওটা বন্ধ হয়ে গেছে তো, তার জন্য ওই যে
বন্ধ হয়ে গেছে, ড্রেসের বাবা জিনিসপত্রের দামও বেড়ে গেছে, ওই সবগুলো যা মানে আসেনি, যেগুলো আগে অর্ডার করেছিলাম শ্যাম্পু 800 না 900 টাকা দিয়ে।
দাম তো এখন আর কি কয়েকদিনের মধ্যে, এখন আর কিছু কিনো না বুঝলে, কয়েকদিন পরে বিগ বিলিয়ন ডে সেল দেবে, মানে পুরো বছরের সবচেয়ে কম দামে তখনই পাওয়া যায়।
চলো ভালোই হয়েছে।
শর্টস ভিডিও করলে না, নিত্য নতুন ড্রেস না পরলে দেখতে ভালো লাগে না, এই জন্য একটু পয়সা খরচা, কিছু কিছু কামাতে গেলে কিছু পয়সা খরচা করতে হয়, নাহলে হয় না।
তাই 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 মামা বাড়ি যাই। তাই তাই তুমি হাতে তালি দিচ্ছ কেন?